তিরিশ টাকায় মাত্র আপনার চলবে একশো পঞ্চাশ kilometre.
New colour, new look, new meter design. Bajaj ফাইন্যান্সে একমাত্র মিনিমাম কম ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিতে পারছেন। আমরা ডানকুনি বাজাজ থেকে বলছি। বাজাজ নতুন মডেল আরও লঞ্চ করেছে, আপনাদেরকে দেখাবো বা জানানোর জন্য আমরা আবারও আপনাদের কাছে চলে এসেছি ডানকুনি বাজাজ।
ডানকুনি বাজাজ শোরুমের নতুন মডেল, নতুন অফার। ডানকুনি বাজাজ শোরুম দীর্ঘদিন ধরে নিজস্ব খ্যাতিতেই দীপ্তিমান। তারা ক্রেতাদের সবসময় নতুন নতুন অফার দিয়ে থাকে। এবার এসেছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত চেতক মডেল। চেতক মডেলের দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট ও অন্যান্য বাইককে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ আছে। মিনিমাম ডাউন পেমেন্ট চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে আপনি ঘরে নিয়ে যেতে পারেন এই অত্যাধুনিক পরিবেশ বান্ধব স্কুটি ও বাইকটি। ডানকুনি বাজাজের পক্ষ থেকে জানানো হয়, নতুন মডেলের মাত্র তিরিশ টাকা খরচে একশো কিলোমিটার পর্যন্ত আপনি যেতে পারেন। থ্রি ফাইভ জিরো ওয়ান মডেলের এই গাড়ির এলইডি আলো ও সম্পূর্ণ touch screen system, metal body, bag ও হেলমেট রাখার জন্য অনেকটা স্পেস করা হয়েছে, ফলে মহিলাদের পক্ষে তো তা খুবই উপযোগী।
বাজাজ যে নতুন মডেল লঞ্চ করেছে, যেমন ধরুন আর এস টু হান্ড্রেড, আগে একটা মডেল ছিল, কাস্টমারদের বহু প্রতীক্ষিত, যে কাস্টমাররা বলছিল আমাদেরকে যে আর এস নতুন আপডেট কবে আসবে, নতুন আপডেট কবে আসবে। তো আমাদের কাছে নতুন আপডেট আর এস এসে গেছে, দেখতেই পাচ্ছেন new colour, new look, new meter ডিজাইনে। আপনার এখানে কালার চেঞ্জ হয়েছে। দেখুন, আগে আপনার আর এস ছিল ম্যাট রেড, এখন আর এস হয়েছে গ্লজি রেড। এমনকি আর এসের যে কালারগুলো ছিল তিনটে কালার, প্রত্যেকটা কালারই চেঞ্জ হয়েছে। বাজাজ নতুনভাবে কালার চেঞ্জ করেছে, মিটার চেঞ্জ করেছে। বাজাজ এখন আর এসে ডিজিটাল মিটার দিয়েছে, ডিজিটাল কনসোল দিয়েছে, অনেকভাবে আপনার মানে হেডল্যাম্প যেটা সেটা এলইডি করেছে। কাস্টমারদের অনেক সুবিধার্থে চেঞ্জগুলো। এন একশো ষাট নতুনভাবে দেখতেই পাচ্ছেন আপনারা। কাস্টমারদেরকে বলবো, কাস্টমাররা অনেক কাস্টমার বলছিল আমাদেরকে যে এন একশো ষাট যদি সিঙ্গেল সিটে হয়, তো আমাদের কাছে নিউ কালারে সিঙ্গেল সিটে এন একশো ষাট শুধুমাত্র কাস্টমারদের জন্য। আমাদের ডানকুনি বাজাজের একটাই মূল লক্ষ্য যে কাস্টমারদেরকে সমস্ত কালার অ্যাভেলেবেল করানো। আমাদের কাছে আপনি এন একশো ষাটের যা কালার আছে বা যা ভেরিয়েন্ট আছে সবটাই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। লঞ্চ করেছে আমাদের পরিবেশ বন্ধু গাড়ি, ইলেকট্রিক ভেহিকেল। বুঝতেই পারছেন এখন যা পলিউশন হচ্ছে, তো বাজাজ ইলেকট্রিক ভেহিকেল লঞ্চ করেছে, এর আপনি স্পেশাল জিনিস পাচ্ছেন, এটা একদম new update model three five zero one, নতুন বাজাজ লঞ্চ করেছে এটা। এটার আপনি স্পেশাল পাচ্ছেন হচ্ছে digital meter plus touch screen. আগে যে মডেলগুলো ছিল এগুলো হচ্ছে আমাদের কি দিয়ে চলতো, তো এটা আমাদের স্ক্রিন টাচের দ্বারা চলবে। দেখতেই পাচ্ছেন টাচ করলে এখানে আমাদের যেমন দেখছেন সাইড স্ট্যান্ড এখানে শো করছে, সমস্ত কিছু এখান থেকে শো করবে, টাচের দ্বারা আপনি এটা ইউজ করতে পারবেন। প্লাস ইন্ডিকেশানগুলো আছে আমাদের, দেখতেই পাচ্ছেন। প্লাস পুরোটা হচ্ছে মেটাল বডি, পুরোটাই মেটাল বডি আছে আমাদের। সিট ক্যাপাসিটি অনেকটা আছে,
আচ্ছা, আহ, সেক্ষেত্রে একবার চার্জে কত কিলোমিটার মোটামুটি যেতে পারে গাড়িটা?
নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড। মাত্র চেতক আপনি পাচ্ছেন এক লাখ টাকা থেকে স্টার্টিং, এক লাখ টাকা থেকে আপনি চেতক বাইক পাচ্ছেন। এই কিটা প্রেস করবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে। তারপরে আপনি এখানে টাচ করবেন, এখান থেকে আপনি সমস্ত কিছু টাচ করলে আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এখানে আপনার ব্যাক অপশানও আছে, প্লাস আপনার এই সুইচগুলো আপনার ইন্ডিকেট করবে। প্লাস তারপর কাস্টমাররা শোরুমে আসবে, আমরা প্রত্যেকটা কাস্টমারকে বুঝিয়ে দেবো যে কীভাবে গাড়ি আপনি উনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ব্যাটারির ওয়ারেন্টি কি আছে?
Same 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 একদম তিন বছর থাকছে।
same.
কাস্টমার যদি এক্সট্রাভাবে পারচেস করতে চায় তো কাস্টমার এক্সট্রা পারচেস করতে পারবে। নির্ভাবনায় ইউজ করতে পারেন, কারণ গাড়ি আমাদের মেন জিনিস হচ্ছে গাড়ি মেটাল বডি। আদার্স আপনি যদি প্রোডাক্ট দেখতে পান সেগুলো ফাইবার বডি, কিন্তু এটা আমাদের মেটাল বডি। প্লাস হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি অনেকটাই ভালো, সিট ক্যাপাসিটি ভালো। এটাই আপনি কাস্টমার তিনজন আরামসে বসতে পারবে, স্পিড ভালো, পাওয়ার পিক আপ ভালো, সবটাই ভালো। তো আমি কাস্টমারদেরকে বলবো কাস্টমাররা অবশ্যই শোরুমে আসুন, ভিজিট করুন। আমাদের নিউ মডেল আমাদের জন্য ওয়েট করছে থ্রি ফাইভ জিরো ওয়ান, আপনারা আসুন দেখুন। কাস্টমার যদি এক্সট্রাভাবে নিতে চান সহজে ফাইন্যান্স করতে পারবেন, অ্যাডভান্স ফিচার্স বা পাঁচ বছর টেক প্যাক যেগুলো আছে, এক্সট্রা ওয়ারেন্টি, ইন্টারনাল ওয়ারেন্টি সেগুলো এখানে দেওয়া আছে। কাস্টমাররা এলে দেখতে পাবেন এটাকে।
তিরিশ টাকায় মাত্র আপনার চলবে একশো পঞ্চাশ কিলোমিটার। আপনারা একটু ভালো করে শুনে নিন, মাত্র তিরিশ টাকায় চলবে হচ্ছে একশো পঞ্চাশ কিলোমিটার গাড়িটি। এবার ফিচার্স দেখাচ্ছি। আমাদের প্রথম হচ্ছে গাড়িটি হচ্ছে এলইডি লাইট আছে, উন্নত হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এলইডি লাইট দিয়েছে। আচ্ছা, ফুল মেটাল বডি দিয়েছে গাড়ির মধ্যে। তাছাড়া হচ্ছে ফ্রন্টে ডিস্ক ব্রেক দিয়েছে আপনার। এই হচ্ছে ফ্রন্টে ফিচার্সটা দিচ্ছে।
আচ্ছা, বা- বা সেক্ষেত্রে কি এটা কি আহ, মানে টিউবলেস দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি হচ্ছে টিউবলেস, গাড়ি টিউবলেস দিয়েছে।
আচ্ছা, এবার
আর হচ্ছে এটা স্ক্রিন টাচ মডেল করে দিয়েছে এখন। আপনি এর মধ্যে স্ক্রিন টাচে আপনি হচ্ছে সব কিছু, গাড়ির রেঞ্জ বলুন, আপনি কতটা কিলোমিটার যাচ্ছেন, চার্জিং বলুন, সব এখানে শো করবে। আপনি এখানে স্ক্রিন টাচ মডেল দিয়ে দিয়েছে এটা। প্লাস হচ্ছে আপনার রিভার্স মোড দিয়েছে, হিলস মোড দিয়েছে, আপনি হচ্ছে সুইচ কন্ট্রোল করতে পারবেন। তো এর মধ্যে হচ্ছে গাড়ি আপনার হচ্ছে চালিত থাকবে। এটা হচ্ছে এখন রিমোট কন্ট্রোল করে দিয়েছে, যে আপনি কোনো জায়গায় গাড়ি রাখলে আপনি এখান থেকে নক করে এখানে দেখতে পারবেন যে গাড়ি কতদূর কি আছে। এখন বেশিরভাগ মেয়েরা স্কুটি চালায়, তাদের একটু স্পেস লাগে, তো সেই হিসেবে এখানে আপনারা ডিস্ক দেখতে পারবেন কতটা কি আপনি সিটে বলুন হেলমেট রাখতে পারবেন, তার জন্য ফিচার্স দিয়ে দিয়েছে এখানে যে ফর্টি ফাইভ সেন্টিমিটার পর্যন্ত আপনি এখানে প্রোভাইড করতে পারবেন জিনিস।
মানে একসাথে দুখানা হেলমেট রাখা যেতেই পারে।
একসঙ্গে দুটো হেলমেট বলুন, মেয়েরা যেহেতু ব্যাগ ক্যারি করে ব্যাগেও রাখতে পারবে, তো সেই হিসেবে রাখতে পারবেন এখানে। এটা হচ্ছে আপনাদের চার্জিং পয়েন্ট দিয়ে দিয়েছে। তো শুধুমাত্র আপনার তিরিশ টাকা খরচা করে একশো পঞ্চাশ কিলোমিটার যাবে, সেটা হচ্ছে আমাদের বাজাজ চেতকে। সেন্সার বেস এটা হচ্ছে, এখানে সমস্ত রকম ব্ল্যাক কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে সমস্ত রকম কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের যদি চেতক নিতে হয় অবশ্যই তাড়াতাড়ি আপনার ডানকুনি বাজাজে এসে কালার অ্যাভেলেবেল করার জন্য চলে আসুন শোরুমে। এটা অটো কাট আছে, যেরকম হচ্ছে দেখুন এই সুইচটা আপনাকে সবসময় এখানে ক্যারি করতে হবে, এটা থেকে গাড়ি দূরে গেলে অটোমেটিক সেন্সারের জন্য আপনার গাড়ি অফ হয়ে যাবে। তো আপনার এইটা হচ্ছে আপনাকে ব্যাটারি যেহেতু সেন্সার বেসিস গাড়ি আপনার, তো এইটাকে সবসময় গাড়ির সঙ্গে হচ্ছে আপনাকে ক্যারি করতে হবে।
মানে
গাড়ি থেকে এটা দূরে গেলে অটোমেটিক গাড়ি স্টপ হয়ে যাবে।
মানে যেগুলো বিদেশি গাড়ি আমরা দেখেছি, যা যেগুলো সুপার বাইক, মানে দশ পনেরো লাখের গাড়িতে যে সিস্টেমগুলো থাকে, সেই সিস্টেম কিন্তু একদম এই গাড়ির মধ্যেই দেওয়া হয়েছে, তাই তো?
একদম একদম, হ্যাঁ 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 একদমই পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে কোনো জায়গায় আপনি গাড়ি রাখলেন, গাড়ির সুবিধার্থে আপনার এখানে সুইচ প্রেস করলে আপনি এখানে গাড়ি ইন্ডিকেট করবে, আপনি লোকেশন বুঝতে পারবেন যে আপনার গাড়ি কোথায় আছে সেই মুহূর্তে। তো এই সুবিধাগুলো আমাদের বাজাজ চেতকে শুধুমাত্র দিয়েছে। আর সবথেকে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বেসিস গাড়ি। এটা হচ্ছে আমাদের আর একটা নতুন মডেল লঞ্চ হয়ে এসেছে বাজাজ চেতকে three five zero two model. আপনি যা গাড়ি দেখলেন সেম এটাও সেমই একই রকম থ্রি ফাইভ জিরো ওয়ানই, শুধুমাত্র এটাও আপনার মেটাল বডি দিয়েছে, সামনে এলইডি লাইট দিয়েছে, শুধুমাত্র এটা দিয়েছে হচ্ছে উইথ কি, চাবি দিয়ে এই গাড়িটা হচ্ছে আপনাকে অন করতে হবে আর চাবি দিয়ে আপনাকে অফ করতে হবে। দুটো ডিফারেন্স শুধু এইটা, ওটা সেন্সার বেসিস আছে, এটা চাবি দিয়ে আছে। তো যারা আপনারা আমাদের ইয়াং জেনারেশন মেয়েরা হচ্ছে উইথ কি দিয়ে নিতে পারেন বা কিলেস নিতে পারেন, আর যারা আপনাদের একটু এজেড আছে, যারা ডেলিভারি বয়, তাদের জন্য আপনারা বলুন এইটা নিতে পারেন যে চাবি দিয়ে।
মিনিমাম ডাউন পেমেন্ট তো অতি অবশ্যই আছে। আমাদের কাছে বাজাজ ফাইন্যান্স, যেটা হোম ফাইন্যান্স আমাদের বাজাজের, মানে আপনি তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, তার সঙ্গে যদি কাস্টমার এক্সট্রা ওয়ারেন্টি নিতে চান তারও সুবিধা আছে। বাজাজ ফাইন্যান্সে একমাত্র মিনিমাম কম ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিতে পারছেন। এটা হচ্ছে আমাদের বেস্ট ফেসালিটি যে বাজাজ ফাইন্যান্স শুধুমাত্র আপনি লোয়ার সেগমেন্ট বলুন বা হাই সেগমেন্ট বলুন, মিনিমাম কম ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন।